দুধ পেয়ে খুশি স্কুল শিক্ষার্থীরা। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025 উপলক্ষে স্কুল ফিডিং কর্মসূচিতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে দুধ প্রদান করা হয়। শরণখোলা উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল শরণখোলা উপজেলার ৪ নং সাউথখালী ইউনিয়নের ৫১ নং দক্ষিণ তাফালবাড়ি আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকদের মধ্যে দুধ বিতরণ করা হয়। দুধ হাতে পেয়ে শিক্ষার্থীদের খুব উচ্ছ্বাসিত ও খুশি দেখা যায়। দুধ বিতরণে উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ও veterinary surgeon doctor Al Mamun Jewel, livestock extension officer doctor Mohammad Nazmul Hossain ও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025 উপলক্ষে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে দুধ বিতরণ অনুষ্ঠান নিয়ে ৫১ নং দক্ষিণ তাফালবাড়ি আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক সালমা জাহান সাথী জানান,
কার্যক্রমটা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে এ কারণে যে মেধা বিকাশের জন্য বাচ্চাদের তো দুধের বিকল্প আসলে নেই। এটা আমরা সবাই জানি যে দুধ এবং ডিম দুইটা খাবারই একটা বাচ্চার মেধা বিকাশের জন্য যথেষ্ট। তো আমরা যদি শিশুদেরকে মেধা বিকাশের জন্য দুধটা অন্তত নিশ্চিত করতে পারি বা ডিমটা যদি নিশ্চিত করতে পারি পাশাপাশি, তাহলে আমরা এতটুকু নিশ্চয়তা দিতে পারি যে ওই শিশুটার কাছ থেকে আমরা ভালো কিছু পাবো। তো সেক্ষেত্রে তারা এত ভালো একটা উদ্যোগ নিয়েছেন, এটা আমার কাছে খুব ভালো লেগেছে যে এরকম যদি প্রতিটা স্কুলে তারা ক্যাম্পেইন করতে পারে যে না, প্রতিটা শিশুদেরকেই দুধ দেয়া উচিত, তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। এবং এটা যদি অভিভাবকদের কাছেও পৌঁছতে পারি আমরা যে না, এরকমের একটা উদ্যোগ নেওয়া উচিত, অভিভাবকরা তাহলে বুঝবে যে আসলেই তাদের সন্তানদের জন্য দুধ কতটা প্রয়োজনীয়। তো সেক্ষেত্রে আমার মনে হচ্ছে যে এটা খুবই ভালো একটা উদ্যোগ এবং তারা এই উদ্যোগটা চালু রাখুক।
জাতীয় প্রাণী সপ্তাহ 2025 উপলক্ষে সপ্তাহব্যাপী আপনারা বিভিন্ন কার্যক্রম করছেন, তারই ধারাবাহিকতায় আজকে প্রাথমিক বিদ্যালয় শিক্ষার্থীদের মাঝে আপনারা দুধ বিতরণ করেছেন এবং তাদেরকে দুধ খাওয়ানোর মাধ্যমে উৎসাহিত করেছেন। আমরা আপনাদের কার্যক্রম সম্পর্কে জানতে চাই।
আপনারা জানেন যে আমাদের যে স্কুলে আমরা এসেছি, এই স্কুলে ছাত্রছাত্রী আছে। এই ছাত্রছাত্রীদেরকে যদি আমরা নিয়মিত দুধ পান করানোর অভ্যাসটা করাতে পারি, তাহলে কিন্তু তাদের পুষ্টি নিশ্চিত হয়। আর আদর্শ পুষ্টি সমৃদ্ধ খাবার এই দুধ। এই দুধ খাওয়ানোর যে অভ্যাস, তারপর সচেতনতা করা, শিক্ষকদের জানানো, মূলত এরই জন্য আমরা আজকে এই অত্র বিদ্যালয়ে এসেছি। আমরা ছাত্রছাত্রী যারা ছিল তাদেরকে দুধ পানের বিষয়টা, দুধের পুষ্টিগুণ নিয়ে কথা বলেছি। আমরা দুধের প্যাকেট বিতরণ করেছি।
তো আমরা মনে করি যে আমাদের এই মেধাবী জাতি যদি গঠন করতে পারি, সেই ক্ষেত্রে আমাদের দেশ এগিয়ে যাবে। আর এটার জন্যই আমাদের দরকার প্রপার নিউট্রিশন, আর এই নিউট্রিশন দুধ থেকে আসতে পারে। তো এই কার্যক্রম যেটা আমাদের প্রাণী সম্পদ সপ্তাহ 2025, এই উপলক্ষে আমরা অত্র বিদ্যালয়ে আমরা এই প্রোগ্রামটা করলাম। সব মিলে আমি আশা রাখি যে মানুষ যদি এখান থেকে আমাদের শিক্ষক মণ্ডলী সহ আপনারা যারা আছেন সাংবাদিকবৃন্দ, যদি মানুষ একটু সচেতন হয় তাহলেই আমরা সামনের দিনগুলো পরিবর্তন দেখতে পাবো। এই।